আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লন্ডনে একটি মুসলিম পরিবারে বিয়ে হয়েছে। বিয়ের অনুষ্ঠানে যে একটি ঘটনা ঘটেছে সারা বিশ্বের মুসলমানদের জন্য একটা শিক্ষা রেখে গিয়েছে। কিছু কিছু ঘটনা আছে বিশ্ব বিবেককে উন্মুক্ত করে দেয়, কিছু ঘটনা আছে, গল্প আছে আপনার আশপাশে যেগুলো মানুষের বন্ধ চোখকে উন্মুক্ত করে দেয়। এমন একটি ঘটনা আমি পড়লাম, পড়ার পরে মনে করছি আপনাদের সামনে বিষয়টা শেয়ার করি। ঘটনাটি কী ছিল সংক্ষেপে বলবো, তারপর উক্ত ঘটনার শিক্ষা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। লন্ডনে একটি বিয়ের অনুষ্ঠান হচ্ছে। ছেলে এবং মেয়ে দুজনেই আছে। ছেলে পক্ষের আত্মীয় স্বজন আছে এবং মেয়ে পক্ষের আত্মীয় স্বজন আছে। বিয়ে সম্পাদন হয়ে গিয়েছে। হওয়ার পরে চকলেট বা মিষ্টি জাতীয় একটা জিনিস মেয়েটার মুখে তুলে দিচ্ছে। কে জানেন? বর। তো এই মিষ্টি জাতীয় বস্তুটা মুখ থেকে পড়ে মেয়ের কাপড়ে পড়ে গিয়েছে, যার ফলে মেয়ের কাপড়ে একটু দাগ পড়ে গিয়েছে। বিয়ের অনুষ্ঠান চলাকালীন সময়ে যখন দাগ পড়ে গিয়েছে, মেয়েটা দেখে উত্তেজিত হয়ে গিয়েছে। আমাদের সমাজে কিছু মেয়ে এবং পুরুষ যারা পারিবারিক এই বন্ধনটাকে একটা সিস্টেম মনে করে, এটাকে দায়িত্ববোধ মনে করে না। সব সময় একটা বিষয় খেয়াল করে দেখবেন, কি হনুরে মনু, আমি মাস্টার্স পাস, আমি এমফিল করেছি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, এরকম একটা ভাব কিন্তু কাজ করে আমাদের মনের ভিতরে। আরে তুমি তো ইডেনে পড়েছো আর আমি বুয়েটের ছাত্র, কি মনে করো আমাকে? একটা আমিত্বের ভাব আছে। যখন মিষ্টির টুকরাটা নতুন বউয়ের কাপড়ে পড়েছে, মেয়ে ওই আসরে জামাইকে বলছে, সত্য ঘটনা। মেয়ে বলে, তোমাকে সরি বলতে হবে এখন। তো ছেলেটা কানে কানে সরি বলল, আর হবে না। দেখুন এখনও কিন্তু বাসর হয়নি, বিয়ের আয়োজন স্থলেই এই ঘটনা ঘটেছে। একবার সরি বলেছে তাতে হবে না, তিনবার সরি বলতে হবে। তখন জামাই তিনবার সরি বলেছে। নতুন বউ বলছে, এভাবে বললে হবে না, সমস্ত লোকের সামনে তোমাকে সরি বলতে হবে, না হলে কিন্তু আমি তোমাকে ছাড়ছি না। কে বলছে জানেন? নতুন বউ বলছে। ভদ্রলোক এবার উপায় না পেয়ে মাইক নিয়ে সমস্ত উপস্থিত মেহমানদের সামনে তিনবার সরি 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 বলেছে। নতুন বউ বলছে, আরেকটু কথা আছে। নতুন স্বামী জিজ্ঞাসা করছে, কি কথা? তখন নতুন বউ বলে, এক তালাক, দুই তালাক, তিন তালাক, একেবারে বাইন তালাক। কারণ কি? সামান্য একটু মিষ্টির টুকরা কাপড়ে লেগেছে, সেজন্য আমাকে এই উক্ত মজলিসে সবার সামনে তিনবার সরি বলতে হলো। তাহলে ষাট বছরের জীবন এর সাথে কিভাবে কাটাবো? তাহলে তো সরি সরি জিকির প্রতিদিন বলে মুখে ফেনা তুলে ফেলতে হবে এবং বউয়ের পা ধরে বসে থাকতে হবে, তাই না? কথার লজিক আছে। তিনবার সরি বলেছে, তিনবার তালাক দিয়ে বাইন তালাক দিয়ে দিয়েছে, তাই এর সাথে আর সংসার করা যাবে না। শিক্ষাটা কি এবার বলি। শিক্ষাটা শুধু নারীদের ক্ষেত্রে নয়, পুরুষের ক্ষেত্রেও এমনটা হতে পারে। বউ সামান্য একটু ভুল করেছে, নিজে ভুল করে, নিজের লুঙ্গির নিচে নাপাকের অভাব নাই, কিন্তু বউ একটু ভুল করেছে, করতেই পারে, তাই বলে তুমি এটা করলা কেন, জবাব দিতে হবে। কেন করেছো জবাব দিতে হবে। বাইরে যখন বন্ধুদের সাথে আড্ডাবাজি করে তখন মুখ দিয়ে রসগোল্লা ছুটে, আর ঘরে যখন প্রবেশ করে তখন বউয়ের সামনে দারোগার মতো আচরণ করে। কিছু খাটাস আছে আমাদের সমাজে, খেয়াল করে দেখবেন। আমি যে কথাটা বলতে চাচ্ছি বা বোঝাতে চাচ্ছি, মন মানসিকতা তৈরি করুন। স্বামী এবং স্ত্রী যখন আপনারা বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন, আবদ্ধ হওয়ার পরে ভুলে যান আপনি কি। আপনি রাষ্ট্রপতি হতে পারেন, বাংলাদেশ বা ইন্ডিয়ার রাষ্ট্রপতি হতে পারেন, কিন্তু এই রাষ্ট্রপতিগিরি চলবে সেই অফিসে, আপনার ভবনে। বউয়ের কাছে আপনি রাষ্ট্রপতি না, বউয়ের কাছে জাস্ট আপনি একজন স্বামী। অনেক সময় দেখা যায় মেয়েরা বিসিএস ক্যাডার হয়ে যাচ্ছে, বড় ডাক্তার হয়েছে, অথবা বড় কোনো শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক হয়ে গিয়েছে। এর অর্থ কি দাঁড়ায়? দাঁড়ায় হচ্ছে জামাই ধরেন কোনো কারণে মেয়ের মতো ভালো কোনো পজিশনে চাকরি পায়নি, জামাইকে বেল দিতে চায় না, পাত্তা দিতে চায় না। আরে ভাই, বাংলাদেশে এমন ঘটনা অহরহ ঘটেছে, আমরা দেখতে পারি পেপার পত্রিকা খুললেই। অসুস্থ হচ্ছে ঘরের জামাই, অফিসের বস সবার আগে জানে। এমন ঘটনাও তো অহরহ ঘটছে। ঘরে জামাই জানে না, জানে অফিসের বস। তার মানে কি? ডাল মে কুছ কালা হে। কথা সত্য, কিন্তু মতলব খারাপ। তোমার বুকে ব্যথা তোমার জামাই জানে না, তোমার বুকে ব্যথা তোমার প্রতিবেশী জানে, তোমার বুকে ব্যথা তোমার ক্লাসমেট জানে। খবরদার, এ সমস্ত জিনিস ভুলেও করা যাবে না। স্বামী অসুস্থ, বাড়িতে বউ জানে না, জানে তার গার্লফ্রেন্ড। বউ জানে না, জানে তার আরেক আত্মীয়, জানে তার আগের ক্লাসমেট। বিষয়টা কেমন হয়? ইসলাম সম্পূর্ণরূপে এগুলোকে নিষেধ করেছে। প্রিয় ভাইরা আমার, যে কথাটি বলতে চাচ্ছি, স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে একটা জান্নাতি সম্পর্ক। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের সূরা বাকারার পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলেছেন, হে আদম, আপনিও আপনার স্ত্রী জান্নাতে বসবাস করুন, যেখান থেকে ইচ্ছা স্বাচ্ছন্দ্যে আহার করুন, কিন্তু এই গাছটির কাছেও যাবেন না, তাহলে আপনারা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। তো আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে জান্নাতে শান্তিতে বসবাস করার কথা বলেছেন। তাহলে এই যে স্বামী স্ত্রীর বন্ধন বা ভালোবাসা, মমতা, মহত্ববোধ জান্নাতে একটা পরিবেশ তৈরি করবে ঘরের মধ্যে, জান্নাতে একটি আবরণ তৈরি করবে। কিন্তু ঘরের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্কটা যদি জাহান্নামের মতো হয়, জামাই বউ একে অপরকে মানতে না পারে, মানার মাত্রা যদি তৈরি না হয়, সেই ফ্যামিলির মধ্যে আদৌ কখনো শান্তি আসতে পারে না। এই জন্য আগে মানার মাত্রাটা তৈরি করুন, সেই মন মানসিকতা তৈরি করুন। আপনি মানতে পারছেন কি না, একে অপরকে প্রাধান্য দিতে পারছেন কি না, আপনি স্ত্রীকে স্ত্রী হিসাবে মূল্যায়ন করতে পারবেন কি না, স্বামীকে স্বামী হিসাবে মূল্যায়ন করতে পারবেন কি না, এগুলো আপনি আগে ফাইন্ড আউট করুন, দেন বিবাহ শাদী করুন। আপনি যদি এই মন মানসিকতা তৈরি করতে না পারেন, হুট করে বিয়ে করে ফেলেন, তাহলে পরে কিন্তু বউকে ভালো লাগবে না। বিয়ের অনুষ্ঠানে নিজের বউয়ের দিকে না তাকিয়ে অন্য আরেকজনের বউয়ের দিকে তাকায়, এই সমস্ত ফায়সাদি কাজ করা যাবে না। ইসলাম আমাদের নিষেধ করেছে, এগুলো হারাম। মনে রাখবেন, চোখের জিনা হলো চোখ দিয়ে খারাপ কিছু দেখা। সুতরাং লন্ডনের এই বিয়ের ঘটনা এবং আমাদের আশপাশে এমন কিছু ঘটনা আমাদের চোখকে উন্মুক্ত করে দেয়, আমাদের হৃদয় জগৎটাকে উন্মুক্ত করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।